আর দেখো আজকে আবার শ্যাম্পু করতে হবে। যা, আমার তো হেয়ার কন্ডিশনারটা শেষ হয়ে গেছে, বাজার থেকে তাহলে হেয়ার কন্ডিশনারটা আনতে হবে। আচ্ছা, আমি যদি হেয়ার কন্ডিশনারটা না কিনে বাড়িতেই হোমমেড hair conditioner বানিয়ে ফেলি, সেটা যেমন আমার চুলের পক্ষেও উপকারী হবে, তার পাশাপাশি তাতে কোনো কেমিক্যালসও থাকবে না। চলো তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করি। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমরা কি করি, শ্যাম্পু করার পর hair conditioner চুলে অ্যাপ্লাই করি, আর তাতে কিন্তু চুলের আর্দ্রতা বজায় থাকে, তার পাশাপাশি উজ্জ্বল হয় এবং চুলও ভালো থাকে, নরম থাকে। কিন্তু অনেক সময় আমাদের চুল যদি ঘন হয় বা চুল লম্বা হয়, তাহলে কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের বেশি hair conditioner চলে না, তখন বাজার থেকে আবার আনতে ছুটতে হয় এই hair conditioner. কিন্তু তা না কিনে বাড়িতেই কিন্তু তোমরা হোমমেড hair conditioner বানিয়ে ফেলতে পারো। এতে যেমন কোনো কেমিক্যালসও থাকবে না, এটা আমাদের চুলে আর্দ্রতাও বজায় রাখবে, তার পাশাপাশি কিন্তু চুলে উজ্জ্বলতাও দেবে। কিভাবে সেটা সম্ভব চলো জেনে নিই। এবার আসা যাক কোন কোন প্রাকৃতিক উপাদান আমাদের চুলের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এক্ষেত্রে বিউটিশিয়ানরা বলছেন, যার কথা প্রথমেই বলতে হয় সেটা হলো নারকেল তেল, olive oil, avocado, shea butter, aloe vera gel, apple cider vinegar, টক দই, মধু ইত্যাদি কিন্তু আমাদের চুলের আর্দ্রতা বজায় যেমন রাখে, তার পাশাপাশি চুল উজ্জ্বল এবং চকচক করতেও সাহায্য করে। তবে যে কোনোটাই চুলে অ্যাপ্লাই করার আগে তোমরা কিন্তু হাতে লাগিয়ে একটু প্যাচ টেস্ট করে নিতে ভুলো না। এবার আসি কি কি হোমমেড hair conditioner তোমরা চুলে অ্যাপ্লাই করতে পারো। প্রথমে যেটা বলবো, সেটার জন্য তোমাদের লাগবে ছোট একটা পাকা কলা, আর তোমরা নেবে তিন থেকে চার চামচ অলিভ অয়েল, আর নেবে এক চামচ মতো মধু। এই সবগুলোকে একটু পেস্টের মতো করে নেবে। তারপর তোমাদের চুলে অ্যাপ্লাই করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রেখে তারপর যদি চুল ধুয়ে ফেলো বা শ্যাম্পু করে নাও, দেখবে কিন্তু তোমাদের চুল আগের থেকে অনেক বেশি সফট এবং উজ্জ্বল হয়েছে। আমাদের মধ্যে যাদেরই স্ক্যাল্পে একটু ইচিংয়ের সমস্যা আছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। এর জন্য এক কাপ জলে দু চামচ অ্যাপেল সাইডার ভিনিগার নিয়ে নেবে। তারপর শ্যাম্পু করার পর এই সলিউশনটা মাথায় ঢেলে দশ মিনিট মতো অপেক্ষা করবে। তারপর জল দিয়ে যদি ধুয়ে নাও, এই স্ক্যাল্পে নানা ইনফেকশান, ইচিং যেমন কমবে, তার পাশাপাশি কিন্তু চুলে কন্ডিশনারেরও কাজ করবে এই সলিউশনটা। এবার যে কন্ডিশনারের কথা বলবো সেটা হলো আমার ফেভারিট। তার জন্য তোমাদের লাগবে তিন থেকে চার চামচ টক দই, এক চামচ অলিভ অয়েল আর একটা ডিম এর সাথে মিশিয়ে নেবে। এই পুরোটাকে খুব ভালো করে মিশিয়ে সারা মাথায় স্ক্যাল্পে লাগিয়ে যদি তিরিশ মিনিট রাখো, তারপর শ্যাম্পু করে নাও, দেখবে কিন্তু চুল আগের থেকে অনেক বেশি প্রাণবন্ত এবং উজ্জ্বল হয়েছে। এরপর যে কন্ডিশনারের কথা বলবো তার জন্য তোমাদের লাগবে নারকেল দুধ, নারকেল তেল আর গোলাপ জল একসাথে মিশিয়ে যদি মাথায় কিছুক্ষণ রেখে তারপর ধুয়ে ফেলো, দেখবে কিন্তু এটাও খুব ভালো কন্ডিশনারের কাজ করবে।
যখন হয়তো তোমাদের হাতে সময় কম থাকবে তখন যদি তোমরা চার চামচ অলিভ অয়েলের সাথে দু চামচ মধু ভালো করে মিশিয়ে মাথায় একটু লাগিয়ে কিছুক্ষণ রেখে শ্যাম্পু করে নাও, এটাও কিন্তু খুব ভালো কন্ডিশনারের কাজ করবে তোমাদের চুলে। তাহলে আজকে যেই হেয়ার কন্ডিশনারগুলো শেয়ার করলাম, যেটা তোমাদের সুইটেবল মনে হবে সেটা কিন্তু তোমরা তোমাদের চুলে অ্যাপ্লাই করে দেখতে পারো। তার রেজাল্ট কি আসে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। তাহলে যদি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।